ছিলেন আপনারা, একেবারে কেন্দ্রকে সরাসরি তোপ দেগেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এই সংবিধান সংশোধন বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ খবরে এই মুহূর্তে নজর রাখবো, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধেও কিন্তু বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দেওয়া হলো। অনুমতি দিলেন রাজ্যপাল। চন্দ্রনাথকে আদালতে হাজিরার নির্দেশ, বারোই সেপ্টেম্বর আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। পনেরো দিনের মধ্যে চন্দ্রনাথের নামে সমন জারি করবারও নির্দেশ। নিয়োগ দুর্নীতি মামলাতে চাপে রয়েছেন মন্ত্রী chandranath sinha. চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দেওয়া হয়েছে। বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিলেন রাজ্যপাল। নিয়োগ দুর্নীতি মামলাতে চাপে রয়েছেন মন্ত্রী chandranath sinha. চন্দ্রনাথের নামে সমন জারি করবার নির্দেশ দেওয়া হচ্ছে। পনেরো দিনের মধ্যে এই সমন জারি করার নির্দেশ দেওয়া হলো। নিয়োগ দুর্নীতি মামলাতে বেশ চাপে মন্ত্রী chandranath sinha. চন্দ্রনাথের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দেওয়া হলো। অনুমতি দিলেন রাজ্যপাল। টেলিফোন লাইনে আমাদের সহকর্মী বিউ সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বিউ, আরেকটু বিস্তারিত জানবো এই যে নিয়োগ দুর্নীতি মামলাতে বেশ চাপে মন্ত্রী চন্দ্রনাথ।
দেখো, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট দিয়েছিল ইডি আধিকারিকরা। তবে তাতে রাজভবন অনুমোদন না দেওয়ায় আদালত তা গৃহীত হয়নি। কিন্তু বুধবার সেই জট কাটল। কারামন্ত্রীর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিয়েছেন রাজ্যপাল। আর এরপরে বড় নির্দেশ দিল ইডির বিশেষ আদালত। যেটা জানা যাচ্ছে যে চন্দ্রনাথ সিনহার নামে পনেরো দিনের মধ্যেই সমন জারির নির্দেশ দিয়েছে আদালত। সমন জারি করে কোর্টে পেশ করতে হবে তাকে। রাজ্যপালের তরফে অনুমতি মেলায় মন্ত্রীর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর আর কোনো তাহলে বাধা রইল না। ইডির বিশেষ আদালতের নির্দেশে আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে কারামন্ত্রীকে আত্মসমর্পণ করতে হবে, এমনটাই জানা গিয়েছে। এবং এই মামলায় ইতিমধ্যেই অভিযুক্ত হিসেবে যুক্ত করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল ঘোষ, সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু সহ একাধিক জনকে। তাদের এই চার্জশিটের কপি পাঠাতে হবে, তারাও বিচার প্রক্রিয়ার মধ্যে আছেন। সেই তালিকায় যুক্ত হলেন chandranath sinha. ফলে চন্দ্রনাথ সিনহাকে এই নিয়োগ মামলা অনেক আগেই থেকে ইডির নজরে ছিলেন তিনি। তার বাড়িতেও একাধিকবার তল্লাশি অভিযান চালানো হয়েছিল, এর আগে তাকে তলবও করা হয়েছিল এবং ফের তাকে আহ আর তাহলে তার কোনো বাধা থাকলো না। আগামী সেপ্টেম্বরের মাসের মধ্যেই, আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে কারামন্ত্রীকে আত্মসমর্পণ করতে হবে।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ বিউ। নিয়োগ দুর্নীতি মামলাতে চাপে রয়েছেন মন্ত্রী chandranath sinha. বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দিলেন রাজ্যপাল। চন্দ্রনাথকে আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে বড় খবর।